তোমরা কি ভুলে গেছো বন্ধুরা 2019-এর সেই চোখের জলে বুক ভাসানো দিনটার কথা? তোমাদের কি মনে পড়ে সেই ধোনির রান আউটের কথা? মার্টিন গুপ্তিলের সেই থ্রোটা যেন আজও বুকের আগুনকে দাউ দাউ করে জ্বালিয়ে রেখেছে। 2019-এর সেই শত যন্ত্রণা বুকে চেপে ধরে team India এগিয়ে এসেছে 2025-এ, আবার সেই মুখোমুখি নিউজিল্যান্ড। তবে team India বিগত কয়েক বছর ধরে আলাদাই ক্রিকেট খেলে আসছে। প্রথমেই নাম আসে ভারতীয় পেসার মোহাম্মদ শামি। মোহাম্মদ শামি বুমরার যে না থাকাটা ভারতীয় টিমকে কখনো ঘুণাক্ষরে টের পেতে দেয়নি আইসিসির মাস্টার ক্লাস bowling মোহাম্মদ শামি। 2019-এ যে ভুলগুলো হয়েছিল সেগুলো যেন মোটেই করতে চায় না ভারতীয় team. রোহিত শর্মা ক্যাপ্টেন্সিতে গৌতম গম্ভীরের সহযোগিতায় ভারতীয় team এবারের 2025 সালে চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালে পৌঁছেছে। তবে আমরা আশা রাখতে পারি 2025 ফাইনালে ভারত কাপ নিয়ে বের হচ্ছে। তার কারণ ওপেনার শুভমন গিল এবং রোহিত শর্মার দুর্দান্ত ফর্ম। শুভমন গিল দুর্দান্ত ফর্মে রয়েছে, দু একটা match খারাপ গেলেও ওপেনার হিসাবে রোহিত শর্মার সাথে সহযোগিতা করে team India কে একটা দারুণ স্টার্ট দিচ্ছে শুভমন গিল। তারপর আছে Virat কোহলি। Virat কোহলি ফর্ম খারাপ গেলেও তবে বন্ধুরা ফর্ম টেম্পোরারি, ক্লাস পার্মানেন্ট, সেটাও প্রমাণ করেছে বিরাট কোহলি। ফাইনালে সেঞ্চুরিটা মিস যাওয়ার পর ভারতীয় team চাপে পড়েছিল অস্ট্রেলিয়ার বিরুদ্ধে, কিন্তু সেই চাপ কাটিয়ে তুলে ভারতের কুংফু মাস্টার পান্ডিয়া তার 3টে 6 আর একটা 4-এ team India কে নিয়ে যায় চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালে। বন্ধুরা, নিউজিল্যান্ডের ব্যাটিংয়ের মধ্যে সেরকম কোনো গভীরতা নেই। উইলিয়ামসনকে যদি ফেলে দেওয়া যায় তাহলে এমন কোনো নিউজিল্যান্ডের bating নেই যে ভারতের বিরুদ্ধে হাই ভোল্টেজ ম্যাচে দাঁড়িয়ে ভারতের সাথে মোকাবেলা করবে। নিউজিল্যান্ডের একমাত্র স্যান্টনারই ভারতকে বিপদে ফেলতে পারে। তবে স্যান্টনারকে যদি স্যান্টনারের 10 ওভার দেখে দেখে খেলে দেওয়া হয় তো ভারতের এমন কোনো ক্ষতি হবে না। স্যান্টনারের 10 ওভারে হয়তো 35-40 বেরিয়ে গেলে যথেষ্ট। স্যান্টনারের ওভারটা পেরিয়ে গেলে পরবর্তী বোলার যারা আছে তাদের উপর ভারত অ্যাটাক করুক না ভারতীয় প্লেয়ার। বিরাট কোহলির এখন সবথেকে বড় প্রবলেম হচ্ছে স্পিন। স্পিন যদি বিরাট প্রথম 10-15টা বল স্পিনকে মোটামুটি একটু ভালোভাবে খেলে নেয় তাহলে বিরাটকে আর রুখতে হবে না, বিরাট নিজেকে দেখিয়ে দেবে বিরাট কি জিনিস। আর তার সাথে শ্রেয়স আইয়ার, KL Rahul, Shubman Gill, Rohit Sharma তো রয়েছেই, সাথে হার্দিক আর জাডেজাকে নিয়ে team India এক বাম্পার জায়গাতে আছে ব্যাটিংয়ের দিক থেকে। তো বন্ধুরা, এই পর্যন্ত ভিডিও দেখতে থাকো ভারতের Final match, ক্রিকেটকে সাপোর্ট করো, ক্রিকেটকে এনজয় করো। ধন্যবাদ, এনজয় করো।